নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো বেসনের পকোড়া। তার সঙ্গে থাকবে স্পেশাল তেঁতুলের চাটনি। এই তেঁতুলের চাটনি দিতে পকোড়াটা খেতে ভালো লাগে, তাছাড়া সকাল সন্ধ্যা চায়ের সঙ্গে খেতে অসাধারণ লাগে। তা চলো আমি খুব সহজভাবে তৈরি করে দেখাবো আজকের রেসিপি। এখানে এক বাটি বেসন নিয়েছি আর বেসনটা চেলে নেব। অল্প অল্প জল দিয়ে মেখে নেব। এইভাবে একটু সময় ধরে ভালো করে ফেটে নিতে হবে, যতক্ষণ না বেসনের কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ এইভাবে ফাটতে থাকবো। এই যে বেসনের কালার চেঞ্জ হয়ে গেছে আর বেসনের ঘনত্বটা ঠিক এইরকম হবে, খুব মোটাও হবে না খুব পাতলাও হবে না। পকোড়া চাটনির জন্য গোটা মশলা ভেজে নেব। এখানে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা। লঙ্কাগুলো এভাবে ছোটো ছোটো করে ভেঙে নিয়েছি। ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার নামিয়ে দেব। ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এখানে আমি বীজ সহ পাকা তেঁতুল নিয়েছি। তেঁতুলটাকে মোটামুটি আধ ঘন্টা মতো জলে ভিজে রেখেছিলাম। এবার ভালো করে চটকে মেখে নেব। এবারে ছাঁকনি করে ছেঁকে নেব। এবারে বেসনে দেবো কোচানো পেঁয়াজ, কোচানো গাজর, কোচানো কাঁচা লঙ্কা, কোচানো রসুন। এবার হজমের জন্য দেবো গোটা জোয়ান, স্বাদের জন্য দেবো কালো জিরে, অল্প একটু হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন। আর আমি যে মশলাটা ভেজেছি সেটা আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি, হাফটা দিয়ে দেবো। একসঙ্গে ভালো করে মেখে নেব।
বেশি মাখার দরকার নেই, যেহেতু আগেতে আমি ভালো করে ফেটে নিয়েছি। চাটনিটা করে নেব, তার জন্য কড়াই দেবো তেল, তেলে দেবো তেঁতুল মাখা জল, এবার দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সাদা নুন, বিট নুন, ভাজা মশলা গুঁড়ো। এবার দেবো চিনি। চিনির জায়গায় তোমরা গুঁড়ো দিতে পারো। চিনি গলে গেছে আর আগে থেকে চাটনিটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার নামিয়ে দেবো। এবারে ব্যাটারে দেবো এক চিমটে খাবার সোডা। আর পকোড়া ভাজার জন্য আগে থাকতে কড়াই তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এই গরম তেল এক চামচ নিয়ে ব্যাটারে দিয়ে দেবো। এতে পকোড়াগুলো একদম খাস্তা মুচমুচে হবে। এবার পকোড়াগুলো ভেজে নেব। কি ছোটো ছোটো করে দিয়েছে আর কি মোটা মোটা হয়ে ভাজা হচ্ছে। ভাজার সময় বেশি জোরে জাল দিলে হবে না। ভাজা হয়ে গেছে, যে কালার চেঞ্জ হয়ে গেছে, এবার তুলে নেব।
সবগুলো ভেজে নিয়েছি, খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর আমার সঙ্গে আছে স্নিগ্ধা, সঞ্চিতা। না সঞ্চিতা, না না পকোড়া না, ওটা একদম মুচমুচে হয়েছে। আর ভিতরটা এই যে কত সুন্দর জালিদার হয়েছে, খেতে দারুণ লাগছে। এই চাটনিটা তো দারুণ লাগছে খেতে। কেমন আছে সঞ্চিতা?
ভালো।
ভালো। যেমন পকোড়া হয়েছে তেমনি চাটনি হয়েছে, খেতে দারুণ লাগছে। এইভাবে তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তার যে রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তার যে বন্ধু আবার অন্য কোনো রেসিপিতে দেখাবে, তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। না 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 না।